আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কক্সবাজার থেকে এক ভাই আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর, আগুনে পুড়ে মারা গেলে তাদের ব্যাপারে শরীয়তে কি বলে, সে সম্পর্কে কিছু বললে ভালো হয়। সেই হিসাবে আমি আজকে লাইভে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শহীদু খামসুন, পাঁচ প্রকার ব্যক্তিদের শহীদের মর্যাদা লাভ করবে। অর্থাৎ পাঁচ প্রকার ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। আবু দাউদ শরীফের মধ্যে আছে। এর মধ্যে এক প্রকার হচ্ছে ওয়াসাহিবুল হারিকে শহীদুন। আবু দাউদ শরীফের মধ্যে আছে ওয়াসাহিবুল হারিকে শহীদুন, অর্থাৎ অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদের মর্যাদা পাবেন। তাদেরকে সাধারণ মানুষের মতো গোসল ও নামাজ পড়িবে। তাদেরকে শহীদে হুকমি বলা হয়, তারা শহীদের সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন বুলন্দ করার জন্য যারা শহীদ হয়েছে তাদের মতো হবে না। ধন্যবাদ সবাইকে।